Hello friends, back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আমি নিয়ে এসেছি কীভাবে আমাদের স্কুলে সরস্বতী পুজোর প্রস্তুতি হচ্ছে সেই বিষয়ে কিছু ভিডিও। যদি এই ভিডিওটা আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখতে থাকুন আমাদের স্কুল কীভাবে মা সরস্বতীর আহ্বান করছে। চলুন। এই রুমটা হচ্ছে চেস রুম। আমাদের স্কুলের সব ছাত্ররা মিলেই আমরা বানিয়েছি। এইটা হচ্ছে চেস রুম আমাদের। এই সব থার্মোকল দিয়ে ঘুঁটিগুলো বানানো হয়েছে। আর এই ঘরটা হচ্ছে কিভাবে আমরা এক একটা মানে 1 2 বা আমাদের এই দেশের 0 আবিষ্কার হয়েছে, ওই রুমটা কীভাবে কী হয়েছে দেখানো হয়েছে। তার পাশে ছিল আর একটা রুম। আর এই পাশে হচ্ছে আমাদের প্রাচীন ভারতের ইতিহাস নিয়ে কিছু কথা বলা হচ্ছিল। আর এই হচ্ছে আমাদের প্রদর্শনী রুম। সবাই যে যার হাতের কাজ দিয়ে ভরিয়েছে। এই যে হচ্ছে আমার মা সরস্বতী বানানোটা। এই হচ্ছে আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের মানে সবাই মিলেমিশে হাতের কাজ করে আনা হচ্ছে, ওইগুলো সাজানো হয়েছে। আর এগুলো হয়েছে আমাদের স্কুলটা বাইরের দিকে সাজানো যে থামগুলো দেখছিলেন ওইগুলো সব আমরা বন্ধুরা মিলে বানিয়েছি। ওপরের সেই ছবিগুলো সব কটি আমাদের স্কুলের ছাত্ররা বানিয়েছে। আর এখানে আমাদের স্কুলের সরস্বতী। আর আমাদের স্কুলে একটা মিউজিয়াম আছে, সেটা প্রত্যেক বছর সরস্বতী পুজোর সময় খোলা হয়। ওর সামনে এরকম মঙ্গল ঘট বসিয়ে এরকম সুন্দর ফুলের আলপনা করে সাজানো হয়। এখানে উদ্বোধন করা হয় আমাদের স্কুলের সরস্বতী পুজো। আর এখানে স্কুলে গান বাজনার মাধ্যমে বাগদেবীর গানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে বাগদেবীর সুন্দর একটি সঙ্গীত দিয়ে। এরকমভাবে নৃত্য পরিবেশন হচ্ছে। এরপরও আর একটা অনুষ্ঠান হয়েছিল, গানের অনুষ্ঠান, তখন আমি থাকতে পারিনি। এই সুন্দর নৃত্যটা হয়ে যাওয়ার পরে সেই গানের অনুষ্ঠানটা হয়েছিল। এই ছিল আমাদের স্কুলের সরস্বতী পুজো হওয়ার কিছু প্রস্তুতি ও উদ্বোধনের কিছু মুহূর্ত। আশা করছি আপনাদের সবারই ভিডিও ভালো লাগবে।
আশা করছি আপনাদের সবার এই ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন আসছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।